হাই ফ্রেন্ডস, আমার নতুন ব্লগে সবাইকে welcome. এটা কিন্তু আমাদের দীঘার তিন নম্বর ব্লগ, মানে দুটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে আর এটা তিন নম্বর। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তৃতীয় দিন আমরা কেমন আনন্দ করেছিলাম, কিভাবে কেটেছিল সবই আছে এই ব্লগে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম আর তারপরে টোটোর সঙ্গে কথা হচ্ছিল যে দীঘায় যেসব মন্দির আছে সেই মন্দিরগুলো ঘুরতে যাব, কিন্তু আমার ছেলেরা কিছুতেই রাজি হলো না। ওদের একটাই কথা, শুধু সমুদ্র দেখবে, সমুদ্রের ঢেউ দেখবে। তো আমাদের আর মন্দির দেখতে যাওয়া হলো না, আমরা চলে এসেছি আবারও সমুদ্র পাড়ে। আর তোমরা তো দেখলেই যে পাশের একটা দোকান থেকে চা খেয়ে তারপরে কিন্তু আমরা ঢেউ সাগরে চলে এসেছি। তার কারণ সকালবেলায় তো সমুদ্রে জোয়ার চলে, তো এই জোয়ারের সময় কেউ তো আর জলে নামতে পারে না। তো এই ঢেউ সমুদ্রে এখানে কিন্তু সবাই বসে বসে স্নান করে, মানে কেউ অর্ধেকটা ভিজে যায়, কেউ স্নান করে, এইভাবেই সবাই আনন্দ করে, মজা করে। তো দেখো আমার ছেলেরা আর আমার বর কিন্তু বসে গেছে ভিজতে। আমার ছেলেদের তো ভীষণ আনন্দ। তো দেখো ঢেউটা কিভাবে আসলো, মানে এই ঢেউটা এসেই কিন্তু ওদেরকে পুরো ভিজিয়ে দিয়েছে। সকালবেলায় এই জায়গাটায় এসে সবাই কিন্তু প্রচুর আনন্দ করে, তার কারণ তোমরা দেখতেই পারছো যে ঢেউগুলো কি সুন্দর করে আসে আর সবাইকে ভিজিয়ে দিয়ে চলে যায়। দেখো আমার বরের মাথার উপর দিয়ে এই ঢেউটা চলে গেছে আর আমি ক্যামেরা ধরেছিলাম, তো ভয়তে আমি কিন্তু দৌড়ে পালিয়ে গেছি। আমার ভীষণ ভয় লাগে, মানে ভালোও লাগে, তার থেকে বেশি ভয় লাগে। যে কদিন হয়েছে আমরা দীঘাতে এসেছি, আবহাওয়াটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, রোদ ছিল না, মেঘলা মেঘলা ছিল, আবার বৃষ্টিও হয়নি। তো বুঝতেই পারছো আবহাওয়াটা কত সুন্দর ছিল। কিন্তু আজকে দেখো প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে যাবে। তো আমার তো ভীষণ ভয় লেগে গেছে। আর এদিকে দেখো সমুদ্রে কিন্তু ভাটা শুরু হয়ে গেছে আর সবাই কিন্তু নিচে নামতে শুরু করেছে। তো আমরা বাড়িতেই যাচ্ছিলাম, কিন্তু যেহেতু ভাটা শুরু হয়ে গেছে আর সবাইকে দেখে আমার ছেলেরা কিন্তু একদমই বাড়িতে যেতে রাজি হলো না, আবারও নেমে গেছে সমুদ্রে। মানে ওদের সারাদিন থাকলেও কোনো অসুবিধা নেই। এই যে দেখো জল কিন্তু কমতে শুরু করেছে আর সবাই কিন্তু সমুদ্রের মধ্যে নেমে যাচ্ছে। তো আমার ছেলেরাও নেমে গেছে আর আমি কি করব বুঝতে পারছিলাম না, তার কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি কিন্তু উপরে উঠে এসেছি, উপরে এসে একটা দোকানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো কুলপির গাড়িও কিন্তু জলের মধ্যে নেমে যাচ্ছে, মানে যেহেতু ভাটা শুরু হয়ে গেছে, একটু পরে পুরো অনেকটা দূরে চলে যাবে জল। তো কুলপি টুলপি এখানে বসবে, তাই কিন্তু কুলপির গাড়ি টাড়ি সব নিচে নেমে গেছে। আর কি পরিমাণে লোক দেখো, মনে হচ্ছে পুরো মেলা বসে গেছে। বৃষ্টি থেমে গেছে আর আবারও কিন্তু রোদ উঠে গেছে। তো আমি আবারও চলে এসেছি নিচে আর এখন কিন্তু বাড়িতে চলে যাব। তো তার জন্য আমার ছেলেদের ডাকাডাকি করছিলাম, কিন্তু কিছুতেই ওরা রাজি হচ্ছিল না। এই যে দেখো দুষ্টুমিটা একবার, মানে।
সেই সকালবেলায় এসেছি আর এখন প্রায় বারোটা বাজতে যায়। তো এখন আমরা আর থাকবো না, তার কারণ রুমে গিয়ে চান করতে হবে। আর ছেলেদের তো পা থেকে মাথা পর্যন্ত বালি, মানে সমুদ্রের জলে চান করা মানেই সারা গায়ে বালি মাখা। তো এখন রুমে চলে যাব। আর ভীষণ গরম লেগে গেছিলো, তো যেহেতু সমুদ্রের মাঝখানেই কুলপি, তোমাদের একটা শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম যে সমুদ্রে বসে কুলপি খাচ্ছি, তো এই ভিডিওটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। দেখো জলে দাঁড়িয়ে আমরা কিন্তু সবাই কুলপি খেয়ে নিলাম আর ভীষণ মজা লাগছিল, মানে উপরে গরম আবার হাতে ঠান্ডা ঠান্ডা কুলপি, বুঝতেই পারছো। তো রুমে এসে স্নান করে ঘুম থেকে উঠে বিকেলবেলায় দেখো চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দেখি আবারও প্রচণ্ড মেঘ করেছে। তো আমার তো টেনশান হচ্ছিল যে বিকালবেলা আমরা বেরোতে পারবো কি না, যেহেতু ঘুরতে এসেছি তো দুবেলা ঘুরতে বেরোবো এটাই স্বাভাবিক। তো যাই হোক বৃষ্টি কিন্তু হয়নি, আমরা বিকালে আবারও বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো এখন আমরা সোজা চলে যাব সমুদ্রের হাওয়া খেতে। তো কি বলবো ফ্রেন্ডস, আমাদের সমুদ্র পাড়ে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে এসে দেখি এত ভিড়, পা দেওয়ার জায়গা নেই। তো বেশিক্ষণ আমরা ছিলাম না, মানে কি বলবো প্রচণ্ড গরম আর এত লোকের ভিড়, এর মধ্যে আমার একটুও ভালো লাগছিল না। তো তার জন্য কিছুক্ষণ থেকে তারপরে কিন্তু আমরা ফিরে এসেছিলাম। আর আসার সময় দেখো আমরা চলে আসলাম সেই ফিশ ফ্রাইয়ের দোকানে।
কাঁকড়ার দাম কমেছে?
কাঁকড়া কমেছে তিনটে একশো। এর এটা কোথাও পাবে না, পুরো বাজার পুরো দীঘা ঘুরে দেখে নাও, তিনটে একশো কেউ দেবে না দাদা।
তো বুঝতেই পারছো দীঘায় মাছের দাম কম না বেশি, তিনটে কাঁকড়া একশো টাকা, তাহলে বোঝো কেমন দাম।
এটা দিয়ে দেবো এটা।
তো ফ্রেন্ডস আমরা কিন্তু কাঁকড়া মাছ নেইনি, আমরা চলে এসেছি আর একটা দোকানে। আর এখান থেকে এই যে দেখো চিতল মাছের পিস, এটাও কিন্তু একশো টাকা পিস। তো আমরা চিতল মাছ নিয়েছিলাম, আরও কী কী মাছ নিয়েছি আমি যে ভুলে গেছি মনে নেই, যেহেতু কয়েকদিন হয়ে গেছে। ফিশ ফ্রাই নিয়ে সোজা আমরা চলে এসেছি রুমে। আর এই যে ফ্রেশ হয়ে দেখো রাতের খাবার খেতে বসে গেছি। তো চলো আজকের রাতের খাবারে আমাদের কি আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি এখানে কিন্তু প্রতিদিনই আমরা রাতে রুটি খেয়েছি, আর তার সঙ্গে বিভিন্ন রকম ফিশ ফ্রাই, সঙ্গে সবজিও আছে। তো এই যে দেখো অনেক রকমের ফিশ ফ্রাই কিন্তু বরমশাই এনেছে, আর সঙ্গে আছে সবজি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।